পালিয়ে যাওয়া মেয়ের প্রতি বাবার চিঠি মারে শুরুটা কিভাবে করব বুঝে উঠতে পারছিলাম না যেদিন তুই তোর মায়ের অস্তিত্ব ছেড়ে ভূমিষ্ঠ হয়েছিলি সেদিন তোকে মা বলে ডাকতে শুরু করলাম তোকে মা ডাকতে গিয়ে নিজে মা হারানো ব্যথা ভুলেই গিয়েছিলাম তোর মাকেও কোনোদিন মা ছাড়া অন্য নামে ডাকতে শুনিনি বিদ্যালয়ে প্রথম দিন শিক্ষক তোর মা নাম জিজ্ঞাস করেছিল তোকে মা বলে ডাকতে ডাকতে তোর ডাক নামটাও ভুলে গিয়েছিলাম আমি তোর নাম বলতে না পারায় সবাই আমাকে নিয়ে হাসতেছিল হঠাৎ করে তুই এভাবে চলে যাবি আমি তা বুঝতেই পারিনি ছেলেটা যেদিন বাইরে ব্যাগ হাতে তোর জন্য অপেক্ষা করছিল তখন তুই দরজা খুলে বাইরে বের হয়ে আসবি আমি তখন ভেতরে বসে স্রষ্টার কাছে প্রার্থনা করছিলাম আর কতটা ভালোবাসতে পারলে তুই আমাকে ছেড়ে চলে যাবি না তুই ঘরে বসে ভাবছিলি আর যেতে না পারলে পারলে ছেলেটা কাছে ছোট হয়ে যাবি আর আমি ভাবছিলাম তুই চলে গেলে সমস্ত পিতৃ জাতির কাছে কি করে মুখ দেখাবো জানিস মা তুই তোর তিন বছরের ভালোবাসা খুঁজে পেয়েছিস কিন্তু আমার জীবন থেকে বিশ বছরের ভালোবাসা হারিয়ে গেছে মারে প্রত্যেকটা বাবা জানে রক্ত পানি করে গড়ে তোলা মেয়েটা একদিন অন্যর ঘরে চলে যাবে তারপর কি পনন্তা থাকে না বাবাদের ভিতরে বাবাদের ভালোবাসা শামুকের খোলসের মতো মা বাহিটা শক্ত হলেও ভেতরটা খুব নরম হয়ে থাকে বাবারা সন্তানদের কতটা ভালোবাসে বোঝাতে পারে না তবে অনেকটা ভালোবাসতে পারে না মা আমার লেখাগুলো পড়ে তোর খারাপ লাগতে পারে কি করব বল তোরা তো পা রাখার পর চোখ নাক কান সবকিছুর প্রতি বিবেচনা করে প্রেম করিস কিন্তু যেদিন জানতে পারলাম তুই তোর মায়ের গর্ভে অবস্থান করছিস সেদিন বুঝতে পারিনি তুই কালো না ফর্সা হবি ল্যাংরা না বোবা হবি কোনো কিছুর অপেক্ষা না করে তোর প্রেমে পড়ে গেছিলাম তাই এত কিছু লিখলাম মা তোদের সহজে মানতে চায় না উত্তরটা তোর ঘাড়ে তোলা থাকলো তুই যেদিন বাবা মা হবি সেদিন নিজেই নিজে উত্তরটা পেয়ে যাবি তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস তখন ওই ছেলে ছাড়া জীবনে কারো প্রয়োজন বোধ করিস না কিন্তু একটা বাবা বোঝে তার জীবনের নিজের মেয়েটা কতটা প্রয়োজন যেদিন তোর তোর কাছ থেকে মাকে করেছিলাম সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে যদি মেয়ে হয় তাহলে নিজের মেয়েটাকে তার স্বামীর হাতে তুলে দিয়ে কন্যা দানের দায়িত্ব থেকে নিজেকে হালকা করব। তাই তোর প্রতি এত অভিমান মারে বাবার উপর রাগ করিস না তোরা যদি অল্প দিনের ভালোবাসার জন্য ঘর ছেড়ে পালাতে পারিস তবে আমরা বিশ বছরের ভালোবাসার জন্য বিয়ে পড়াওয়া হব না কেন বাবারা মেয়ে সন্তানের জন্মের পর চিন্তা করতে থাকে নিজের মেয়েটাকে সুপাত্রের হাতে তুলে দিতে পারবে তো আর যৌবনে পা রাখার পর চিন্তা করে কোন প্রতারণার হাদে পড়ে পালিয়ে যাবে না তো তাই মেয়েদের প্রতি প্রত্যেকটা বাবার এতটা নজরদারি যদি মন কাঁদে চলে আসিস বুক পেতে দেব হয়তো তোর মায়ের মতো তোকে পেটে ধরেনি তবে পিঠে ধরার যন্ত্রণাটাও সহ্য করতে পারছি না ইতি তোর জন্মদাতা পিতা